Sony F X three camera. একজন কন্টেন্ট ক্রিয়েটরের লাইফে স্বপ্ন থাকে এফ এক্স থ্রি ক্যামেরা হাতে করা, আর আমাদের সেই স্বপ্নটা আলহামদুলিল্লাহ পূরণ হতে চলেছে, কেননা স্টুডিওতে চলে এসেছে এফ এক্স থ্রি ক্যামেরা। আমার লাইফের প্রথম ক্যামেরা ছিল সনির এ সিক্স ফোর হান্ড্রেড, যেটা আমি এই কিছুদিন আগেই সেল করে দিয়েছি এই ক্যামেরাটা নিব বলে। ক্যামেরার সাথে আমরা একটা ব্যাটারি নিয়েছি যেটা সনির ব্যাটারি, একটা এসডি কার্ড নিয়েছি যেটা সিক্সটি ফোর জিবি। ওকে, এই হইল সেই এফ এক্স থ্রির ক্যামেরার বক্স। তো এখানে আমরা অনেকগুলা পেপারস পেয়ে যাচ্ছি। এই জায়গাটায় ক্যামেরার সাথে একটা এক্সএলআর মাউন্ট দেওয়া হয়েছে, যেটাকে হ্যান্ডেল হিসাবেও ব্যবহার করা যাবে। আমরা পাচ্ছি এখানে চার্জার, এক্সট্রা ব্যাটারি, এই চার্জার দিয়ে সহজে চার্জ করা যাবে। তো এবার আমরা ক্যামেরার বডিটাকে হাতে নিব। বিসমিল্লাহ। ও dream Sony F X three camera. ও ভাই, এবার থেকে এই ক্যামেরা দিয়েও আমরা ভিডিও শুট করব। আমরা কিন্তু যে লেন্সটা ব্যবহার করব, আমি যদিও এখনও লেন্স নেই নাই, তবে আমাদের thirty five M M G master lens রয়েছে সনির, এটা কিন্তু এই ক্যামেরার সাথে ব্যবহার করা যাবে। চলেন একটু লাগিয়ে দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়। বিসমিল্লাহ। ভাবা যায়, এক সময় ফোন দিয়ে ভিডিও শ্যুট করা ছেলেটার হাতে আজকে এরকম একটা ক্যামেরা সেট আপ রয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।